100 দিনের কাজে বেনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে বাংলায় আসা কেন্দ্রীয় দলের পরিদর্শনকে আক্রমণের সুরে ব্রিগেডের মঞ্চ থেকে বিঁধেছেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকার শ্রম দিবস তৈরি করেছে দাবি তাঁর, টাকা বন্ধ রাখার অভিযোগও তোলেন তিনি।
মনে ছিল না? কোথায় ছিল আপনাদের গ্যারেন্টি? 100 দিনের কাজ সংবিধানের গ্যারেন্টি। বলুন আপনারা, আমরা 72,000 কোটি টাকা খরচ করে 3 কোটির ওপর শ্রম দিবস বাংলায় তৈরি করেছি কি করিনি? আমরা 1 নম্বর ছিলাম বাংলায়। তাই আপনাদের রাগ। 455টা টিম পাঠিয়েছেন, বলছে সব টাকা পাঠিয়েছিলাম, খেয়ে নিয়েছে। কোথায় খেয়েছে জবাব দাও। টাকাই তো দাওনি, তো খাবেটা কোত্থেকে? জিজ্ঞেস করুন, 21 22, 22 23, 23 24 বর্ষে কোনো টাকা দিয়েছেন 100 দিনের কাজে যে খাবে? মিথ্যে কথা বললেই হলো। 59 লক্ষ লোককে, 21 লাখ নয়। প্রথমে ভেবেছিলাম ওটা 21 লাখ, তারপরে ফিল্ডে সার্ভে করতে গিয়ে অভিষেকরা দেখলো এটা হয়ে গেছে 59 লাখ।
তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বাংলাকে ভাতে মারতে চাইছে বিজেপি সহ কেন্দ্রীয় সরকার।
এরা বাংলাকে ষড়যন্ত্র করে ভাতে মারতে চাইছে। আমাদের মুখ্যমন্ত্রী না থাকলে, আমাদের জনদরদি সরকার যদি না থাকতো, এরা বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত নিয়েছে।
সিপিএম নেতা সুজন চক্রবর্তীর অভিযোগ, কেন্দ্রীয় প্রকল্পের টাকা লুট করেছে তৃণমূল। মানুষকে বিভ্রান্ত করতে ভুল পরিসংখ্যান সামনে রাখছেন মুখ্যমন্ত্রী।
রাজ্য সরকার গত 3 বছর ধরে টাকা দেয়নি, বাইরে থেকে কোনো টাকা পায়নি এ কথাটা বলছে, তার মানে রাজ্যের কাছে টাকাটা ছিল। তাহলে 3 বছর ধরে তাদের টাকাটা না দিয়ে সেই টাকাটা লুট করতে দিয়েছে কে? তৃণমূল। 3 বছর পর সুদ সমেত টাকা ফেরত দেওয়ার কথা, দেয়নি। এবং যদি সত্যি সত্যি অ্যাভারেজে 50 দিনের কাজ হয়, তাহলে বছরে 10,000 মানে 3 বছরে 30,000 গুণ 59 60 লক্ষ, 18,000 কোটি টাকা কোথায়? ফলে ওটা মুখ্যমন্ত্রী একটা অঙ্কের জাগলারি করছেন, স্ট্যাটিস্টিক্সের জাগলারি বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। পশ্চিমবাংলায় যে মানুষ 100 দিনের কাজ করেছে 3 বছর কি 2 বছর আগে, তাকে 3 বছর বা 2 বছর আগে টাকা না দিয়ে আটকে রাখা হয়েছিল, ঠিক ভোটের মুখে দিয়ে বলবো দিলাম ভোট দে, এটা মানুষকে প্রতারিত করার সামিল।
100 দিনের কাজের টাকা ঘিরে তৈরি হওয়া রাজনৈতিক তরজায় সরব কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তার প্রশ্ন, আদালতে গিয়ে কেন 100 দিনের কাজে বকেয়া নিষ্পত্তি করছে না রাজ্য সরকার?
যে যারা আজকে গর্জন করছে, গর্জনওয়ালাদের একটা কথা বলতে চাই, যে 100 দিনের কাজের টাকা আপনি বলছেন আমি দিলাম, কোথা থেকে দিলেন? সরকারি কোষাগার থেকে দিলেন। কেন্দ্র যদি এই টাকাটা আপনাকে দিত, তাহলে এই টাকাটা 100 দিনের জন্য আপনাকে ব্যয় করতে হতো না, তাহলে এই টাকাটা আপনি অন্য কোথাও খরচ করতেন। তো আমার প্রশ্ন, আপনি কেন সরকারি কোষাগার থেকে এই টাকাটা খরচা করবার আগে 100 দিনের কাজের অধিকার যে আইনি অধিকার, সেই আইনি অধিকারকে সুরক্ষিত করার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করলেন না?
Bureau report, Calcutta news.